কি ফুল রে ফুটছে?
ওই দেখ, এই গাছটায় কত সুন্দর ফুল হয়েছে। এই দেখ গাইস, এই ফুলটার নাম আপনারা কি কেউ জানেন? জানলে আমাকে কমেন্ট করে জানাবেন। এই গাছটার নাম আমি শুধু ভুলে যাই। এই গাছটা আমি এনেছিলাম এই এতটা সাইজের, ঠিক আছে, তিরিশ টাকা দিয়ে, এক চাখরও নয়। এখন এই গাছটা কত বড় হয়ে গেছে। এই গাছটা এখন আমার কাছ থেকে নিতে গেলে সত্তর টাকা দিতেই হবে, ঠিক আছে। এই গাছটা অল টাইম ফুল দেয়, খুব সুন্দর ফুলটা। আর এগুলো আমি পাঁচ ছটা এনেছিলাম, বাগানে কয়েকটা লাগিয়েছি আর কয়েকটা বিক্রি করে দিয়েছি। তো পাঁচ ছটা নয়, আরও বেশি এনেছিলাম। তো এখন এই গাছটা আছে। আর এই ফুলটা অনেক সুন্দর। এই ফুলটার আমি নামটা ভুলে যাই, তাই আপনাদেরকে শেয়ার করছি। আপনারা যেনারা এই ফুলটার নাম জানেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এটা মনে হচ্ছে ক্যালেন্ডা ক্যালেন্ডুলা পিনসিসি এরকম একটা নাম। আমার ক্যামেরাম্যান ওইদিকে শুধু চলে যাচ্ছে, চলে এদিকে চলে। দেখুন এই ফুলটার নাম দেখ, আপনারা কিভাবে জানতে পারবেন সেটা আমি বলে দিই। এটা স্ক্রিনশট মেরে নিন, স্ক্রিনশট মেরে গুগলে দিন, গুগলে দিলে বুঝতে পেরে যাবেন, নাম দেখিয়ে দেবে আপনাদেরকে। আমি একবার দেখেছিলাম ক্যালেন্ডুলা নাকি একটা নাম ছিল, ছি ভুলে গেছি। তো যাই হোক, এখানে আরও একটা গাছ আছে আমার কাছে। এই এই যে এটা তো কত সুন্দর ফুল হয়েছে দেখুন। এটা তো নীলই মনে হচ্ছে, আমি ভুলে যাই শুধু। আপনারা যেনারা জানেন কমেন্ট করে জানাবেন। এটা আমি বাগানে রেখে দেবো, এটাও অল টাইম ফুল দেয় আর খুব সুন্দর। এটাতে কোনো পরিচর্যা সেরকম কিছু করতে হয় না, কারণ এটা ক্যাকটাসের মধ্যে পড়ছে। ক্যাকটাস মানে কাঁটা আছে প্রচণ্ড, তো এটাতে পোকামাকড় কোনো আক্রমণ করে না। আর একটা জবা গাছে জবা ফুল হয়েছে, চলে দেখা, এদিকে চলে। আর আমার গোলাপ গাছটা এখানে, এই গোলাপটা আমার খুব ভালো লাগে, কারণ এই গোলাপটাতে প্রচণ্ড সেন্ট। এই যে গাইস, এই জবা গাছটা, এই জবা গাছগুলো আমি একটাই এনেছি, এটা আমি বাগানে আজকে লাগিয়ে দেবো। আজকে রবিবার আছে, কোথাও যাবো না ভাবছি, এটা বাগানে লাগিয়ে দিয়ে আসবো। বাগানে অনেকগুলো গাছ আজকে লাগাতে হবে, আর অনেক গাছ আছে পরে দেখাবো। বাই।